ট্রাভেল ব্যাগে মাদকদ্রব্য বহনকালে দুইশো বোতল ফেন্সিডিল সহ একজন মাদক ব্যবসায়ী গ্রেফতার। মোহাম্মদ মারুফ হোসেন বিপিএম পিপিএম অধিনায়ক র্যাব বারো সিরাজগঞ্জের দিক নির্দেশনায় এবং র্যাবের গোয়েন্দা শাখার সহযোগিতায় অদ্য চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং রাত্রি একটা চল্লিশ মিনিটে র্যাব বারো সদর কোম্পানির একটি চৌকস আভিযানিক দল সিরাজগঞ্জ জেলার সংলগ্ন থানাধীন Ramachar new Rupali hotel and রেস্টুরেন্টের সামনে বনপাড়া হতে ঢাকাগামী মহাসড়কের উপর একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে দুইশো বোতল ফেন্সিডিল সহ একজন মাদক কারবারিকে গ্রেফতার করতে সক্ষম হয়। এছাড়াও তার সাথে থাকা মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের কাজে ব্যবহৃত একটি মোবাইল ফোন এবং নগদ পনেরোশো সতেরো টাকা জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ মাহিদ, পিতা মৃত নুরুন্নবী, গ্রাম বহিরমাদি, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া। নিউজ ডেস্ক, pabnaralo.